তাকে মমতা ব্যানার্জি নির্বাচিত করেছেন তাকে মমতা ব্যানার্জি ঠিক করেছেন আমাদের কুটিমিহার জেলার মানুষের উন্নয়নের জন্য মানুষকে সেই কথাটা ভাবতে হবে তাই আমি অনুরোধ করব সমস্ত ভেতারের বুয়ে সমস্ত তৃণমূল কংগ্রেসের সৈনিক যুব দাদা ছাত্র কিষাণ খেতমদুর প্রত্যেককে হাতে হাত ধরে কানে কান মিলিয়ে এগারো এপ্রিলের লড়াই বেঁচে দেওয়ার লড়াই শান্তির লড়াই উন্নয়নের লড়াইকে এগিয়ে নিয়ে যেতে সবাই মিলে জড়াফুল চিহ্নে ভোট দেবে এই দুই অঞ্চল থেকে সরকার পাঁচ হাজার থেকে এক একটা অঞ্চলে লিড দিয়ে দেবে দশ হাজার ভোট লিড দিতে পারে এই ব্যবস্থা করতে হবে একটা বুঝে যাদের তৃণমূল কংগ্রেস কোন ভোট না পায় তার ব্যবস্থা আমাদের করতে হবে এই কথা বলে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ বন্দোভাব তৃণমূল কংগ্রেস চিন্তাব ভারতের মানুষের সরকার চিন্তাব اڪڙا ڪاٿي فاول ڪيا پهاڙي ڊيئر ڪتاب ان کي مٿي رکي سڀني کي ڏسڻ ڏيڻ جو منهنجو سڀني کي ڏسڻ ڏيڻ جو منهنجو ڪاٿي فاول ڪيا پهاڙي ڊيئر ڪاڻا ٻڌي ها